আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দেশবাসী, আপনারা দেখতেছেন পরশুদিন একটা ভিডিও ধারণ করছিলাম ওকে নিয়ে, সাথে ওর মা ছিল পাগল নিয়ে, অর্থাৎ মানসিক ভারসাম্যহীন, তার কোনো মানসিক যে জ্ঞান সেই জ্ঞানটুকু নাই। উনার ঘর থেকে আল্লাহ দুনিয়াতে ওকে পাঠাইছে, ওর দায়িত্বটা কে নিবে? আমরা যদি যারা সচেতনবাসী আছি দুনিয়াতে আমরা বসবাস করি, আমরা যদি সকলে একটু একটু ওর জন্য সহযোগিতা করি, ওর জীবনটা অনেক কল্যাণময় হয়ে যাবে। আমাদের বিনিময়ে আমরা হয়তো পরকালে আমরা জান্নাতে যেতে পারবো। ওকে সাহায্য সহযোগিতা করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকের যেন মন মানসিকতা দান করে, ওর জন্য একটা সহায় সম্বল আল্লাহ দাঁড় করা। আর আপনি জনাব কিবরিয়া মাস্টার সাহেব, আপনি ওনাকে একটি খাসি দান করলেন না, আলহামদুলিল্লাহ। আপনি কোনো মানুষের দেখানোর উদ্দেশ্যে না, আপনি কিন্তু চাচ্ছিলেন না ভিডিওর সামনে আসার জন্য, আমি তবুও করলাম আপনাকে এই জন্য মানুষ যেন উৎসাহিত হয় আরও যেন দান খয়রাত করে। আর ওকে ভর্তি করেছি বাবুল জান্নাত গুরুস্থান এতিমখানা মাদ্রাসা। এই সমস্ত বাংলাদেশের ভিতরে কারো কাছে যদি কোনো এতিম অসহায় বাচ্চা থাকে, এই মাদ্রাসাতে আপনারা দিতে পারবেন, আমরা সুশিক্ষায় শিক্ষিত করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি ওকে দেন, হ্যাঁ ওকে দেন, হ্যাঁ নাও। আলহামদুলিল্লাহ, আল্লাহ কল্যাণ করুক।